হ্যালো এভরিওয়ান, সালাম আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। আপনাদের সাথে আজকে একটা পিএলপি শেয়ার করব, সেটা হচ্ছে চোদ্দই ডিসেম্বর শহীদ বুদ্ধিজীবী দিবস। সেই ডিজাইনটা হচ্ছে এটা। এই ডিজাইনটা চাইলে আমি এখানে একজন নেতার ছবি অ্যাড করেছি, আপনারা চাইলে অনেক দুই তিনজন বা এর চেয়ে অধিক নেতার ছবি অ্যাড করতে পারবেন। আমি আপনাদেরকে সেই প্রসেসটা দেখা দিব। চলুন ভিডিওতে চলে যাই। আমরা প্রথমে সেই ডিজাইনটি ডাউনলোড করার জন্য আমাদের চলে যেতে হবে ভিডিওর ডেসক্রিপশন বক্সে। ডেসক্রিপশন বক্স থেকে সেই পিএলপির আপনি লিঙ্ক পাবেন। লিঙ্ক থেকে আপনি লিঙ্কে ক্লিক করে তিনটা পাসওয়ার্ড সংগ্রহ করে এই ভিডিও থেকে সেই পাসওয়ার্ডগুলো এখানে সঠিক পাসওয়ার্ড দিলে আপনি সেই ডিজাইনটি ডাউনলোড করে ফেলতে পারবেন। ডাউনলোড করার পর এই ডিজাইনটি কাস্টমাইজ করার জন্য আপনার চলে যেতে হবে পিক্সেল ল্যাবে। পিক্সেল ল্যাবে আসার পর থ্রি ডটে ক্লিক করবেন, এরপর ওপেন পিএলপিতে ক্লিক করবেন। ওপেন পিএলপিতে ক্লিক করার পর আপনারা পিএলপিতে ক্লিক করবেন। পিএলপিতে ক্লিক করার পর ডাউনলোডে চলে যাবেন। ডাউনলোডে গেলে আপনি দেখতে পারবেন চোদ্দই ডিসেম্বর বুদ্ধিজীবী দিবস দুই হাজার পঁচিশ, সেই পিএলপিতে ক্লিক করবেন। সেই পিএলপিতে ক্লিক করার পর আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস শো হবে। এখানে আপনি চাইলে আপনার ব্যক্তিগত ছবিটা পরিবর্তন করতে পারবেন, এরপরে নেতার ছবিটা পরিবর্তন করতে পারবেন, আরো কয়েকজন নেতার ছবি দিতে পারবেন। যেমন আমি আপনাদেরকে একটা সিম্পল প্রসেস দেখাচ্ছি। এগুলো আমি ছোট করে নিলাম। ছোট করার পর এটা আর একটা কপি করে নেব। এখন দুটো হয়ে গেছে। চাইলে এখানে এখন সালাউদ্দিনেরটা দিছি, সালাউদ্দিন সাহেবেরটা দিছি। এরপরে আপনি চাইলে এদিকে আরেকটা করতে পারেন। আমি কপি করে আরেকটা বসাই দিচ্ছি। এরপরে চাইলে সেম ভাবে এদিকেও আরেকটা দিতে পারেন, এরপরে চাইলে এদিকেও একটা দিতে পারেন, এভাবে দিতে পারবেন। আমি এত প্রসেস দেখাচ্ছি না, আপনারা কিভাবে ছবি পরিবর্তন করবেন সেটা দেখা দিচ্ছি। এখানে লক করা আছে, লক থেকে আনলক করে নেবেন। নিচে এভাবে ব্রাশ করা থাকলে ডিজাইনটা একটু সুন্দর হয় এবং ইউনিক হয়। আপনি প্রথমে চলে যাবেন আপনার গ্যালারিতে। গ্যালারি থেকে একটা আপনার ব্যাকগ্রাউন্ড রিমুভ করা ও নিচে ব্লার করা ছবি নেবেন। আমি ওনার আরেকটা ছবি নিছি, আমি ওনার এই ছবিটা নিলাম। এটা সেমভাবে বসাই দিব, এটা একটু বড় করে বসাইতে হবে। সেমভাবে এভাবে বসাই দিলাম। এরপরে নেতার ছবি কিভাবে অধিক বসাবেন সেটা তো দেখাই দিছি। এরপরে নামের উপর ডবল ক্লিক করবেন। নামের উপর ডবল ক্লিক করে এই নামটা কেটে দিয়ে আপনি আপনার নামটা লিখে দিবেন। আমি আপাতত আমার নামটা লিখে দিচ্ছি।
আমি এখানে আমার নামটা লিখে দিয়েছি। এরপরে পদবীর উপর ক্লিক করে আপনার পদবিটা লিখে দিবেন এখানে, আপনার যেটা পদবি সেটা। এরপর ওকেতে ক্লিক করবেন। সেমভাবে পদবিগুলো পরিবর্তন করার পর এই ডিজাইনটা সেভ করার জন্য চলে যাবেন এখানে। এখান থেকে পিএনজিতে দিবেন এবং মালটাতে দিবেন। পিএনজি এবং মালটাতে দিলে এই ডিজাইনটা আপনার হাই কোয়ালিটির ডাউনলোড হবে। যখন আপনি সোশ্যাল সাইটে পোস্ট করতে চাইবেন তখন এইচডি ভাবে আপনার ছবিটা আপলোড হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।